Hello my dear student, আমরা পড়ব দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের একটি কবিতা। কবিতার নাম অতিথ পাখি, লেখক সরল দে। চলো তোমরা তাহলে আমার সঙ্গে পড়তে থাকো। অতিথ পাখি অতিথ পাখি পথিক পাখির ঝাঁক, দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ। হারাই না পথ অতিথ পাখি, এ পথ তাদের চেনা নাকি? আসছে রে মেঘ ফুঁড়ে ফুঁড়ে ঘুরে পথের বাঁক। আইরে তোরা অতিথ পাখি, আইরে তোরা আয়, হরেক পাখির খুশির মেলা রঙের ছোঁয়া পাই। শীতের কটা দিনের তরে অতিথ পাখি জলায় চড়ে, শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যাই। তোমরা পড়লে তো? চলো আরও একবার আমার সঙ্গে পড়ে ফেলো। অতিথ পাখি অতিথ পাখি পথিক পাখির ঝাঁক, দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ। হারাই না পথ অতিথ পাখি, এ পথ তাদের চেনা নাকি? আসছে রে মেঘ ফুঁড়ে ফুঁড়ে ঘুরে পথের বাঁক। আইরে তোরা অতিথ পাখি, আইরে তোরা আয়, হরেক পাখির খুশির মেলা রঙের ছোঁয়া পাই। শীতের কটা দিনের তরে অতিথ পাখি জলায় চড়ে, শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যাই। আচ্ছা, তোমাদের কি কবিতাটা ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটায় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এতে করে আমি যেসব কবিতা, গল্প যা কিছুর ভিডিও দেব তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে আর গল্প কবিতা পড়তে পারবে, শিখতে পারবে, তাই তো? তাহলে ভিডিওটায় লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো তোমরা।